মিস্টার বিনের নাম শুনেছ মিস্টার বিন অক্সফোর্ডের ছাত্র ছিল মিস্টার বিন যখন অক্সফোর্ডে পড়ে তখন তার খুব স্বপ্ন সে নাটিকা করবে থিয়েটারে সে ভর্তি হয় সে হওয়ার পর থিয়েটার তাকে একটা ডায়লগ দেয় সে ডায়লগটা বলতে পারে না তো তারা বলে তুমি যদি ডায়লগ না বলতে পারো তাহলে তুমি কি নাটক করবা তাকে বের করে দেয় মিস্টার বিন চিন্তা করলো আমি ডায়লগ বলতে পারি না কিন্তু আমি এমন একটা নাটক আবিষ্কার করব যে নাটকে কোনো ডায়লগ দিতে হবে না তিন বছরের মাথায় মিস্টার বিন এমন একটি মুখ অভিনয় আবিষ্কার করলেন পুরো বিশ্বের এত আলোড়ন তৈরি হয়েছে পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে এরপর তুমি বলো তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তোমাকে অনর্থক সৃষ্টি করেনি তুমি একটু কালো হলে মন খারাপ করো হ্যাঁ আমি কালো আমাকে কেন আল্লাহ অনর্থক সৃষ্টি করেছে মন খারাপ করো না করো না আল্লাহ বলছে ইউ আর দ্য নোবেলিস্ট ইউ আর দ্য বেস্ট নেশন তুমি সেরা জাতি এই বিশ্ব জগতে যা আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে সৃষ্টি করেছি ওমা খালাক্তিনা ইনসা ইয়ব আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য আর বিশ্ব জগতে যা আছে সবকিছু সৃষ্টি করেছি শুধু তোমার দাসত্ব করার জন্য আর তুমি শুধু করবে আমার দাসত্ব ধারণা আছে তার মানে তুমি মনে করো আমি মনে করে আমরা অযথা আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছে অযথা আমরা বলি না আমরা কোন কারণ ছাড়া এই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে আত্মহত্যা করলো সুইসাইড করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছেলে এস পি সিও আত্মহত্যা করেছে মনে করে যে কেন আম আল্লাহ তাআলা কি আমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ তাআলা কোরা খালাকনা ওয়া আল আরদা ওয়া মা বাইনহুমা আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি তোমাকে আল্লাহ তালা অনন্ত সৃষ্টি করেনি তোমাকে এমন একটি কাজের জন্য আল্লাহ তালা সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে একটা ছেলে প্লে বয় খুব সুন্দর সব সময় মেয়েরা তার পিছনে ঘুরে তো পড়াশোনা তো আর করে নাই সবসময় প্লে বয় ছিল পড়াশোনা তো আর করে নাই তো চিন্তা করলো এবার তো বয়স তো পার হয়ে যাচ্ছে বিয়ে তো করা দরকার বিয়ে করতে হলে তো বউ চালাইতে হবে বউ চালাতে সামর্থ্য তার নাই সে চিন্তা করলো এমন একটা মেয়ে বিয়ে করতে হবে যে মেয়ের কি যে মেয়ে চাকরি করে তা পরে বন্ধুকে বলে বন্ধু চলো একটা মেয়ে দেখতে যাব। বন্ধু তো ভাবছে যে তার পিছনে সুন্দর সুন্দর মেয়েরা ঘুরে এমন এক বিশ্ব সুন্দরীকে আজকে দেখতে যাবে একটা দেখা তো তার খুব শখ বন্ধু যাওয়ার পর দেখে যে মেয়েটা কালো বন্ধু মেয়ে তো কালো যা বেটা নদীর জল ঘোলা ভালো চাতের মেয়ে কালো ভালো বন্ধু একটু বন্ধু এই তো কো যা বেটা এটা লক্ষ্মী টেডা মানে তার যতগুলো উইকনেস আছে প্রত্যেকটা উইকনেস ইউনিকনেস এ পরিণত হয়েছে শুধুমাত্র তার যোগ্যতার কারণে শুধুমাত্র তার যোগ্যতার কারণে আর তুমি বলো তোমাকে অনর্থ সৃষ্টি করেছে তুমি মনে করো সুন্দরে সুন্দরে আল্লাহ মিলিয়ে দেন না আল্লাহ যোগ্যতায় সুন্দর দুইটাই মিলায় নাকি কোরআন বলছে আতাইবাতুল ইতাইবাল খাবিসাতুল খাবিসা আল্লাহ বলছে তা আমি ভালোর জন্য ভালো রাখি আর খারাপের জন্য খারাপ রাখি বুঝো শুধু সুন্দর দেখলে তোমরা মনে করো সুন্দর মানে অনেক কিছু না সক্রেটিস একটা চমৎকার কথা বিউটি ক্যান্ফিনী সৌন্দর্য কখনো কলঙ্ক থেকে মুক্ত থাকতে পারে না তো সুতরাং সবসময় সুন্দর পিছনে ঘুরিও না